সিপিএম রাজ্য সম্পাদক তথা রাজ্যের প্রধান বিরোধী দলনেতা, ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তথা এডিসির বর্তমান শাসক দল এবং এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসার শেষ ভরসা হিসেবে দাবি করা রাজনৈতিক দল তিপ্রা মথা এবং তার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন। তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই গুঞ্জন সৃষ্টি হয়েছে। কি বলেছেন বিরোধী দলনেতা তথা প্রাক্তন সাংসদ জিতেন চৌধুরী? সম্প্রতি সাব্রুমে এক রাজনৈতিক সমাবেশকে কেন্দ্র করে তিপ্রা মথা দল সম্পর্কে বিস্ফোরক মন্তব্য করেছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। স্পষ্টভাবে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন যে শুধুমাত্র আবেগের রাজনীতিতে ভর করে তিপ্রাসাদের ঠকানোর রাজনীতি করছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি তিপ্রা মথা দল সৃষ্টির সঙ্গে সঙ্গে ঘোষণা করেছিলেন যে এডিসি গঠনের পরেই তো এ রাজ্যে গ্রেটার তিপ্রাল্যান্ড তৈরি হবে। সাব্রুম সমাবেশে তিনি স্পষ্টভাবে জানাচ্ছেন যে কোথায় গ্রেটার তিপ্রাল্যান্ড, কোথায় তিপ্রাসাদের দাবি? প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি সেই দাবি আজও পূরণ করতে পেরেছেন? কেন তিনি পূরণ করতে পারেননি? গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে আর কতদিন তিপ্রাসাদের ধোঁকা দেবেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন? এ ধরনের বিস্ফোরক মন্তব্য করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। স্পষ্টভাবে জানিয়েছেন যে গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে এডিসির ক্ষমতা দখল করেছে। গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে একসময় প্রধান বিরোধী দলে পরিণত হয়েছিল তিপ্রা মথা। পরবর্তীকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্ররোচনার ফাঁদে পা দিয়ে তিপ্রা মথা সুপ্রিমো জোট সরকারে যোগদান করেছিলেন। দলের সঙ্গে যুক্ত হয়ে জোট সরকারে সামিল হলেও আজও কেন গ্রেটার তিপ্রাল্যান্ড সম্পাদিত হলো না? কোথায় গ্রেটার তিপ্রাল্যান্ড? এই বিষয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন আজ কি বলেন? তিনি প্রতিনিয়তই একটি না একটি রাজনৈতিক ইস্যু নিয়ে তিপ্রাসাদের বোকা বানাচ্ছেন, ধোঁকা দিচ্ছেন। জিতেন চৌধুরী সরাসরি সার্জিক্যাল স্ট্রাইক এনে বলেছেন যে গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে এ রাজ্যের তিপ্রাসাদের শত শত বছর পিছিয়ে দিয়েছে তিপ্রা মথা দল। তিনি স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়েছেন যে এইভাবে চলতে পারে না, তাদের এইভাবে ঠকানো যাবে না। একদিন সিপিএমের নেতৃত্বেই এ রাজ্যের তিপ্রাসারা তিপ্রা মথাকে রাজ্য ছাড়া করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। এবং আগামী বিধানসভা নির্বাচনে এবং এডিসি ভিলেজ নির্বাচনে তিপ্রা মথাকে যোগ্য জবাব দিতে প্রস্তুত হচ্ছে এ রাজ্যের এডিসি এলাকার বিপন্ন মানুষ, তেমনটাই দাবি করেছেন সিপিএম দলের রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী।